লাল গরু, যেটা একটু ডিফারেন্ট। ভাই, লাল গরুটার দাম কত? ভাই, লাল গরুটা দেখাও। এটার ওজন কত?
ওজন 14-15 মন আছে।
15 মন। এখানে ভাই সর্বোচ্চ বা সর্বনিম্ন কত হলে ছেড়ে দিবা এই গরুটা?
আমরা সর্বনিম্ন
একটা সাদা গরু বলেছিল 15 লাখ টাকা।
কত? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, থাকছি সিলেট কাজীর বাজার কোরবানির হাট থেকে। এই মুহূর্তে আপনারা আমার ক্যামেরার পর্দায় হিউজ পরিমাণের বড় সাইজের গরু দেখতে পাচ্ছেন, যে গরুগুলোর ওজন প্রায় 15-16 মণ, এমনকি এক একটার হাইট 6 ফিটের উপরে। আমরা এই গরুগুলোর দাম জানবো এবং একুরেট যে ওজন সেটা জানার চেষ্টা করব। যারা এই গরুগুলোর দায়িত্বে আছেন তারা আমার সাথে আছেন। আমরা প্রথম গরুটা থেকে শুরু করব। ভাই, এই গরুটার দাম কত চাইরা আপনারা?
7 লাখ।
7 লক্ষ টাকা।
জি।
এটার ওজন কত?
ওজন 14-15 মন আছে।
15 মণ। এখানে কয়টা গরু আছে এরকম?
10টা।
10টা গরু। এই 10টা গরুর ওজন একই প্রায়, কমে বেশি, আর দাম একই, বেশ কম আছে।
কমে বেশি হইব, দাম বেশ কম আছে।
ভিউয়ার্স, আমরা আরো দু একটা গরুর দাম জানবো, দেখি কি হয়। ভাই আসো তো, কাছে আসো। এই গরুটার দাম কত চাইরা আপনারা?
এটা দাম চাইতে তো 7.5 লাখ চাই।
7.5 লক্ষ টাকা। আর ওজন কত এটার?
ওজন এগুলাতে 14, 13, 14।
13-14 মণ। ভিউয়ার্স, সুটাম দেহের এসব গরু আপনি সিলেট কাজীর বাজার ছাড়া তেমন পাবেন না, দু একটা পেলে পেতে পারেন, কিন্তু কাজীর বাজারে এই ধরনের গরুর হিউজ কালেকশন আছে। যেমন ওনারাই বেশ কিছু গরুর কালেকশন করেছেন। আমার ক্যামেরার পর্দায় হয়তো বা গরুগুলো ছোট লাগছে, কিন্তু আপনারা যদি সশরীরে কাজীর বাজারে এসে দেখেন তাহলে সত্যি সত্যি মুগ্ধ হবেন। যারা সামর্থ্যবান আছেন তারা অনায়াসে এই গরুগুলো ক্রয় করতে পারেন। ভাই, সর্বোচ্চ বা সর্বনিম্ন কত হলে ছেড়ে দিবা এই গরুটা?
আমরা সর্বনিম্ন 5.5 লাখ।
মানে 5.5 লক্ষ টাকা হলে ছেড়ে দিবা।
ছেড়ে দিব।
এর চেয়ে কমানোর চান্স মনে হয় নাই না?
সমানেতে তো কিছু বেশ বাজারের।
হ্যাঁ, বাজারের উপর নির্ভর করে। বাজারের উপর। আপনাদের এখানে কি এই ধরনের গরু আরো আসবে?
হ্যাঁ, আরো আসছে।
আরো আসছে, যেগুলো শুরুতে দেখে আসলেন 12টা।
আর 12টা আছে। হ্যাঁ,
আচ্ছা, এই যে একই সাইজের গরু, এগুলি কি একই মহাজনের কাছ থেকে কালেক্ট করছেন?
এটা তো তারা ঘর থেকে লিয়ে আনে, ফার্মের মালিকানা মানুষের ফার্ম।
ফার্ম থেকে নিয়ে আনে। এই সবগুলো সার শাহিওয়াল,
না, এটা হচ্ছে মানে ওর বাংলা,
বাংলা সার,
বাংলা সার বলদ।
বলদ। বলদ বলদ কি তারে কইন, ওই যে বেটা না বেটি না, এটা নি
না, এটা হচ্ছে একটা হচ্ছে দেখা আর একটা হচ্ছে বলদ।
বলো। দামা, দামা, এটা দামাও তো স্বাস্থ্যবান হয়।
দামা দামা। হ্যাঁ, ওই সমস্যা না।
ভিউয়ার্স, আমরা লাল গরুটার দাম জানি, কারণ সাদা সাইজের গরুগুলোর মধ্যে একটাই লাল গরু, যেটা একটু ডিফারেন্ট। ভাই, লাল গরুটার দাম কত? ভাই, লাল গরুটা দেখাও।
6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা।
জি।
এটার ওজন কত হইব?
ওজন এটা 13 মণ হইব।
13 মণ ওজন হইব, 6 লক্ষ টাকা।
হ্যাঁ, 6 লক্ষ টাকা।
আপনাদের মোটামুটি সবকটা গরুই সাদা, তবে একটা শুধু লাল,
লাল, এটা নেপালি।
নেপালি।
জি।
আচ্ছা, এখন পর্যন্ত এই গরুগুলোর দাম কি কেউ বলেছে?
ও চারটা সাদা গরু বলেছিল।
কত?
১৫ লাখ টাকা।
চারটা ১৫ লাখ টাকা।
ওই চারটা মাথার সাইডে।
মোটামুটি ক্রেতা আসতে শুরু করছে।
হ্যাঁ, শুরু করছে।
আসবেন।
আসবে।
ভিউয়ার্স, সিলেট কাজীর বাজারে আসুন আর আপনাদের যে কাঙ্ক্ষিত গরু সেটা ক্রয় করে নিন, কারণ বড় সাইজের গরু সিলেট শহরের অন্যান্য হাটে খুব কমই দেখবেন কাজীর বাজার ছাড়া। কাজীর বাজারে একচাটিয়া ভাবে এরকম বড় সাইজের গরু কালেক্ট করা হয়েছে এবং যারা পাইকার আছেন তারা বিক্রি করছেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা ধারাবাহিক প্রতিবেদনগুলো দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে হেল্প করবেন, যেন পরবর্তীতে আমি আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারি। ভালো থাকুন।